এ যেন অবিকল সেই শিয়াল পণ্ডিতের কুমির ছানা দেখানোর গল্পের বাস্তব সংস্করণ। আদপে যার কোনো অস্তিত্বই নেই তা দেখিয়েই লোক ঠকানো। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্র উল্লেখ করে সংবাদ সংস্থা পিটিআই এর খবর, পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং অসমে আমানতকারীদের টাকা সরাতে সারদা কর্তারা 338টি ব্যাংক অ্যাকাউন্ট ও 224টি সংস্থার নাম ব্যবহার করেছেন। কিন্তু বাস্তবে এর মধ্যে 90%-এরই অস্তিত্ব শুধুমাত্র খাতায় কলমে। ইডি আধিকারিকরা জানিয়েছেন, সারদা কেলেঙ্কারির জাল বিভিন্ন স্তরে ছড়িয়ে এই জাল সংস্থা ও অ্যাকাউন্টগুলি নিয়ে তথ্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়েছিল। কার্যত সেই তথ্যগুলিকে একে অপরের সঙ্গে জুড়ে সম্পূর্ণ ছবিটা খানিকটা সামনে এসেছে। তদন্তকারীরা মূলত সারদা গোষ্ঠীর চারটি সংস্থাকে মাইক্রোস্কোপের তলায় ফেলেছেন। এই সংস্থাগুলি হল Saradha Realty Private India Limited, Saradha Tours and Travels Private Limited, Saradha Garden Resort and Hotel Private Limited R Saradha Housing Private Limited. PTI সূত্রে খবর, ইডির তদন্তকারীদের বক্তব্য, মূলত এই চারটি সংস্থাতেই টাকা বিনিয়োগ করা হতো আর টাকা তোলার জন্য ডামি হিসেবে ব্যবহার করা হতো এই 338টি ব্যাংক অ্যাকাউন্ট এবং 224টি সংস্থার নাম, যেগুলি বাস্তবে ছিলই না। তদন্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা জানতে পেরেছেন, এই সংস্থাগুলি যে জাল সে বিষয়ে ধারণা আরও বদ্ধমূল হয় যখন তারা দেখেন এই সংস্থাগুলিতে বিনিয়োগের জন্য আমানতকারীদের কোনো সার্টিফিকেট দেওয়া হতো না।
জামাইষষ্ঠী মিটলেও এখনও চড়া বাজার দর। ছুটির দিনে বাজারে গিয়ে পকেটে টান ক্রেতাদের। 1000 থেকে 1100 কেজি দরে বিকোচ্ছে বড় ইলিশ, ছোট ইলিশ 600 থেকে 700 টাকা কেজি, 500 থেকে 800 টাকা কেজি দরে বিকোচ্ছে চিংড়ি, 500 টাকা কেজি পাবদা, 600 টাকা কেজি পমফ্রেট। বিক্রেতাদের বক্তব্য, জামাইষষ্ঠীর পর মাছের দাম কিছুটা কমেছে, তবে বর্ষা না ঢোকা পর্যন্ত দাম কমার সম্ভাবনা নেই। মাংসের দামও কিছুটা বেড়েছে। মানিকতলা বাজারে 170 টাকা কেজি দরে বিকোচ্ছে মুরগির মাংস, পাঁঠার মাংস 460 টাকা কেজি।
অবশেষে ঝলসে উঠলেন মেসি, ঝলসে উঠল ফুটবল ম্যাজিশিয়ানের পা। ট্রিনিদাদ অ্যান্ড টোবাগোর পর স্লোভানিয়া বধ। গত বছরের সেপ্টেম্বরের পর অবশেষে গোল এলো মেসির পা থেকে। প্রথমার্ধ থেকেই কোচ সাবিয়ার নিখুঁত রণকৌশলে স্লোভেনিয়ার বক্সে আক্রমণের ঝড় তোলে আলবিসেলেস্তে। ফলও মেলে হাতে নাতে। 12 মিনিটের মাথায় রিকার্ডো আলভারেজের গোল। বল পায় অনেকটা দৌড়ে নিচু শটে স্লোভেনিয়ার জালে বল জড়ান রিকার্ডো। এটি রিকার্ডোর প্রথম আন্তর্জাতিক গোল। ব্যবধান বাড়ানোর সুযোগ পেয়েছিলেন ম্যাক্সি রড্রিগেজও, কিন্তু ব্যর্থ হন তিনি। দ্বিতীয়ার্ধে অ্যাগুয়েরা, ডি মারিয়া ও মেসিকে নামান সাবেয়া। 76 মিনিটের ডি মারিয়া ক্রস থেকে মেসির গোল। নীল সাদা জার্সিতে এই বছরে এই প্রথম গোল। 15 জুন বসনিয়া ও হার্জেগোভিনার বিরুদ্ধে প্রথম গ্রুপ ম্যাচ। প্রস্তুতি ম্যাচে আত্মবিশ্বাস অনেকটা বাড়িয়ে নিয়েই ব্রাজিলে নামবে আর্জেন্টিনা।